আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়ার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আপনাদের কি কি ধরনের ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে এবং ভিসা সাবমিট করার সময় এম্বাসিতে কি কি ধরনের ডকুমেন্টস আপনাদের সাবমিট করতে হবে, এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসি মূল টপিকে। শুরুতে আপনি যদি ক্রোয়েশিয়াতে যাওয়ার চিন্তা ভাবনা করেন তাহলে আপনার সেক্ষেত্রে একটি ভ্যালিড পাসপোর্ট লাগবে, যে পাসপোর্টটার মেয়াদ কম করে হলেও এক বছর থাকতে হবে। অনেকেই বলে থাকে ছয় মাস হলে এনাফ, না, আসলে ক্রোয়েশিয়া বা ইউরোপের ক্ষেত্রে ছয় মাস এনাফ না, কারণ এটি প্রসেসিং হইতে অনেক বেশি সময় লাগে। তাই ছয় মাস এটার জন্য পারফেক্ট সময় না। চেষ্টা করবেন এক বছরের উপরে যাতে আপনার পাসপোর্টটার মেয়াদ থাকে। সেকেন্ড যে জিনিসটা লাগবে আপনার হচ্ছে যে পুলিশ ক্লিয়ারেন্স। আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্সটি করে আপনাকে এটাকে বা ইন্ডিয়াতে পাঠাতে হবে ক্রোয়েশিয়ান এম্বাসিতে। ওখান থেকে আপনাকে এটা অ্যাটাস্টেড করে আনতে হবে। অ্যাটাস্টেড খরচটা আপনার কম বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। বিভিন্ন এজেন্সি বিভিন্ন রেটে এটি করে থাকে। তো আপনারা যাচাই বাছাই করে যার কাছে কম পাবেন তার মাধ্যমে এটি করে নিয়ে আসবেন। এই পুলিশ ক্লিয়ারেন্সটা করে নিয়ে আসার পরে পুলিশ ক্লিয়ারেন্সের একটি কপি ইমেলের মাধ্যমে আপনার নিয়োগ নিয়োগকর্তার কাছে আপনাকে এটা পাঠাতে হবে। যখন আপনার নিয়োগকর্তা আপনার পুলিশ ক্লিয়ারেন্সের ডকুমেন্টসটি হাতে পাবে তখন উনি আপনার জন্য ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। আবেদন ওয়ার্ক পারমিট আবেদন করার ক্ষেত্রে আপনার কাছ থেকে কি কি ডকুমেন্টস চাইতে পারে আপনার এমপ্লয়ার, তিনি আপনার কাছ থেকে আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার এডুকেশন সার্টিফিকেট এবং পুলিশ ক্লিয়ারেন্স, এই তিনটি ডকুমেন্টস এবং আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, এই ডকুমেন্টসগুলি উনি আপনার কাছে চাইতে পারে। তো এই ডকুমেন্টসগুলি আপনি তাকে দেওয়ার পরে তিনি আপনার জন্য ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। ওয়ার্ক পারমিট আবেদনের সময়কাল এটাই নির্ভর করে হচ্ছে যে আপনার জন্য কোন শহর থেকে আবেদন করা হয়েছে। কিছু কিছু শহর আছে অনেক বেশি সময় লাগে, আবার কিছু কিছু শহর আছে অনেক বেশি কম সময়ের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। তো এটি নির্ভর করে হচ্ছে যে শহরের উপরে। তো অন অ্যাভারেজে যদি আমি আপনাদেরকে বলি, এটি আপনার তিন থেকে সাড়ে তিন মাস অথবা চার মাস পর্যন্ত সময় লেগে যায়। তো ধৈর্য সহকারে এই সময় পর্যন্ত অপেক্ষা করুন। আপনার ওয়ার্ক পারমিটটি রিলিজ হওয়ার পরে আপনার এমপ্লয়ার আপনার জন্য তিনটি ডকুমেন্টস পাঠাবে। একটি হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট, দুই আপনার জব কন্ট্রাক্ট, তিন আপনার অ্যাকোমোডেশন। এই তিনটা পেপার আপনার জন্য আপনার জন্য আপনার এমপ্লয়ার ডিএসএল এর মাধ্যমে আপনার ঠিকানায় পাঠাবে। আপনি যখন এই তিনটি ডকুমেন্টস হাতে পাবেন, পরবর্তী আপনার কাজ হবে আপনার এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, এম্বাসি ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করা, এই সাথে আপনার হচ্ছে যে এয়ার টিকিটের একটা ডেমো কপি আপনাকে ডেমো কপি রিজার্ভ করা। এরপরে হচ্ছে যে আপনার হেলথ ইন্স্যুরেন্স করা এবং আপনার হচ্ছে ইউএ ইউই স্ট্যান্ডার্ড দুই কপি ছবি এবং ভিএফএস থেকে আপনার হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, এই সব কিছু রেডি করে আপনি এই সব ডকুমেন্টস সবগুলা ডকুমেন্টস নিয়ে আপনাকে চলে যেতে হবে আপনার নির্দিষ্ট অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ডেটের এক ঘন্টা আগে ভিএফএস সেন্টারে। সেখানে গিয়ে আপনাকে অপেক্ষা করতে হবে। আপনার সিরিয়াল অনুযায়ী আপনাকে তখন যখন ডাকবে তখন হচ্ছে যে আপনার সকল ডকুমেন্টস আপনি তাদেরকে দিবেন এবং আপনার অরিজিনাল পাসপোর্ট আপনি তাদেরকে দেওয়ার পরে এবং ভিএফএস এর নির্দিষ্ট ফি পরিশোধ করবেন। ভিএফএস এর নির্দিষ্ট ফি পরিশোধ আপনার ফিজিক্যালি করতে হবে, ক্যাশ টাকা আপনি তাদেরকে ওখানে গিয়ে দিবেন। তারপরে তারা আপনাকে বায়োমেট্রিকের জন্য ডাকবে। বায়োমেট্রিক কমপ্লিট করার পরে তারা আপনাকে একটা ট্র্যাকিং আইডি দিবে এবং একটা একটা স্লিপ দিবে। ওই স্লিপটা যত্ন সহকারে রেখে দিবেন। এইটা হচ্ছে আপনার প্রমাণপত্র। যখন ভিএফএস আপনার ফাইল সাবমিট করার পরে আপনার ভিসা হবে কি হবে না এই ডিসিশন আসতেও কম করে হচ্ছে আপনার আড়াই থেকে তিন মাস পর্যন্ত সময় নিয়ে থাকে এখন। তো আপনাকে এই সময় পুরো ধৈর্য ধরে আপনাকে অপেক্ষা করতে হবে এবং মাঝে মধ্যে আপনাকে যে ট্র্যাকিং আইডিটা দিয়েছে এটি লগ ইন করে আপনি চেক করতে পারেন। কিভাবে চেক করবেন, আমার ইউটিউব চ্যানেলে এটি নিয়ে একটি ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়াও পুলিশ ক্লিয়ারেন্স কীভাবে করবেন সেই সংক্রান্ত বিষয় নিয়েও আমার চ্যানেলে আপনার ভিডিও পেয়ে যাবেন। আমার চ্যানেলে ক্রোয়েশিয়া সম্পর্কে অনেকগুলো টপিক আমি কভার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে সরাসরি এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তারপরে অপেক্ষা করতে থাকবেন। এরপরে আপনাকে দেখবেন যে একটা নির্দিষ্ট সময় পর আপনাকে মেল পাঠানো হবে যে আপনার পাসপোর্টটি কালেক্ট করুন। যখন আপনি পাসপোর্টটি কালেক্ট করতে যাবেন এবং ফিজিক্যালি পাসপোর্টটি রিসিভ করার পরে ওপেন করে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিসাটি স্ট্যাম্পিং হয়েছে নাকি হয় নাই। এর আগে পর্যন্ত আপনার এটি বোঝার কোনো সুযোগ নেই। তো আজকে হচ্ছে যে এই পর্যন্তই। এছাড়াও যদি আপনাদের কোনো কিছু জানার আগ্রহ থাকে তাহলে সরাসরি আমার ফেসবুক পেজে গিয়ে সরাসরি আমাকে মেসেজ লিখতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। এছাড়াও কমেন্ট সেকশানে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই করব। আমি তাদেরকে কুইক রেসপন্স করার চেষ্টা করি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করেন তাদেরকে আমি দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং পেজে যিনি লাইক দিয়ে তারপর আমাকে মেসেজ করেন তাদেরকে আমি আগে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তাই অবশ্যই চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর হচ্ছে যে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে হচ্ছে যে কমেন্টের ফিডব্যাক পাবেন খুব দ্রুত। তো আজকে এই পর্যন্তই। নেক্সট অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।